দর্শক, এখন আমরা এই কলার বাগানের মালিকের সাথে কথা বলবো। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আছি ভালো। এই আপনার কলা গাছ এখানে কয়টা আছে?
আমার এখানে আনুমানিক প্রায় 250 কলা গাছ আছে।
250 কলা গাছ। এই বছরে কেমন হয় কলা? অথবা
ভাই বছরে তেমন আমি হিসাব জানি না, আমার যা আইডিয়া, আমার ব্যবসায়িক আইডিয়া মতে আমি প্রায় 3 মাস অন্তর অন্তর 3 থেকে 4 ট্রাক কলা আমরা বিক্রি করি।
3 থেকে 4 ট্রাক।
জি।
ও, এই কলা কোন জেলায় পাঠান ভাই?
আমরা এগুলা ঝিনাইদহ, পাবনা, কুষ্টিয়া, তারপর আছে হচ্ছে আপনার ঢাকাতে যায়, ফরিদপুরে যায়, তারপর ময়মনসিংহ যায়, বিভিন্ন এলাকায় যায় আমাদের কলা।
কিন্তু কলার সাইজ এমন ছোট কেন? এটাকে আপনারা কোনো ই দেন না, যে কোনো ফরমালিন?
ভাই আমরা কোনো ফরমালিন মুক্ত, একেবারে কোনো ফরমালিন আমাদের কলায় মেশানো হয় না, একবারে অথেন্টিক কলা, যার স্বাদ আপনারা মুখে নিলেই বুঝতে পারবেন। তাই আমাদের কলার সাইজ যদিও ছোট, কিন্তু খেতে অনেক মজা।
ও, খেতে অনেক মজা না?
জি।
না না, আমরা তো দেখতেছি যে আসলে যে আপনারা তো সার দেন না এই কলা, না?
নো, না, আমরা কোনো সার দিই না।
দর্শক, আমরা যেটা জিনিসটা বুঝলাম যে এখানে সার না দেওয়ার কারণে কলার সাইজ ছোটো, কিন্তু তারপরও তারা কিন্তু 3 থেকে 4 ট্রাক কলা প্রতি মাসে 3 মাস পর পরে কিন্তু এরা পাঠায়। তারপরে বোঝা গেল যে কলার ব্যবসা করে আপনার তো ভালোই।
জি ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো।
তা আপনার তো একটা বউ দরকার, কলা বিক্রি করে যদি একটা বউ বিয়ে করতে পারেন, আশা আছে?
আশা করি কলা বিক্রি করে সামনের 3 মাস পরেই আমি একটা বিয়ে শাদী করব। আমার যে কলা এবার যে চালান ধরছে আপনি তো দেখতে পাচ্ছেন উপরে।
ও। দর্শক, আপনাদের দেখাইতেছি, দেখেন যে কলার মালিকের সাথে আমরা কথা বলে যেটুকু জানতে পারলাম যে এই দেখেন কলার সাইজ, এটা কিন্তু মোটামুটি বড়ই আছে। কলার মালিক বলতেছে যে প্রতি 3 মাস পর পর তারা 3 থেকে 4 ট্রাক করে কলা বিক্রি করে। এটা তাদের বাড়ি, আবার আমাদের বাড়ি যে মোস্তাক হালাদারের বাড়ির পাশেই, এই জন্য সে মাঝে মাঝে সবসময় কথা বলে। মোস্তাক হালাদারের বাড়ি তাদের বাড়ি একেবারে সোজাসুজি, এই জন্যই আমরা এই তথ্যটা তার কাছে। দর্শক দেখেন, গাছ যেমন ফল তেমন। এই যে গাছ যেমন হয়েছে, গাছের অরিজিনাল যে কলা দেখেন একেবারে ছোট একটা ছড়া।